নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের দ্বিতীয় অধ্যায়ের অন্তিম পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। সাসঙ্গং জাতি ভগবানেক এব জনার্দন সত্ত্বভুগগুণবান দেব অপ্রমেয় পরাক্রম তমদ্রেকঞ্চ কল্পান্তে রূপং রৌদ্রং করোতি চ রাজেন্দ্রাখিল ভূতানি ভক্ষয়ত্তাতিভীষণ ভক্ষয়িত্বা চ ভূতানি জগতে কর্ণ বিকৃতে নাগপর্যঙ্কশয়নে শেতে সর্বস্বরূপাদ্ভক্ প্রবুদ্ধশ্চ পুনঃ সৃষ্টিং প্রকারতি চ রূপদিক্ সৃষ্টিস্থিতান্তঃকরণাদ ব্রহ্মা বিষ্ণু শিবাত্মকা ষষ্ঠা সৃজাতি চাত্মানং বিষ্ণুপালং চ পতি চ উপসংহীয়তে চাপি সংহর্তা চ স্বয়ং প্রভু পৃথিব্যাপস্তথা তেজ বায়ুরাকাশমেব চ স এব সর্বভূতেশ বিশ্বরূপে যতः ব্যয় সর্গাধিকं ততः শৈব ভূতস্তমুপকারকम्। স এব সৃজ্যা স চ সর্গকর্তা স এব পাল্যং প্রতিপাল্যতে যতঃ ব্রহ্মাদাবস্থাবীরশেষমূর্তি ব্রহ্মা বরিষ্ঠ বরদ বরেণ্যः। ইতি শ্রীপদ্মপুরাণে প্রথমে সৃষ্টিখণ্ডে পুরাণাবতারে দ্বিতীয় অধ্যায়। অর্থাৎ সেই অপ্রমেয় পরাক্রম সত্যস্বরূপ গুণময় জনার্দন ব্রহ্মা একাই বিভিন্ন সংজ্ঞাযুক্ত বিভিন্ন মূর্তি পরিগ্রহ করেন। হে রাজেন্দ্র, তিনি আবার কল্পান্তকালে তমবহুল ভীষণ রৌদ্র রূপ ধারণ করে সর্বভূতের সংহার সাধন করেন। সর্বরূপী সেই বিভু সর্বভূত সংহারের শেষে জগৎ একার্ণবাকার ধারণ করলে নাগ পর্যাঙ্ক শয্যায় শয়ন করে নিদ্রিত থাকেন। পরে আবার প্রবুদ্ধ হয়ে সৃষ্টিস্থিতি সংহারাত্মক জগৎ কার্যনির্বাহের জন্য ব্রহ্মা, বিষ্ণু এবং রুদ্র এই তিন মূর্তি ধারণ করেন। ব্রহ্মা সৃষ্টি, বিষ্ণু স্থিতি আর রুদ্র সংহার করে থাকেন। তিনি সর্বভূতের ঈশ্বর, শিবস্বরূপ অব্যয়। ক্ষিতি, জল, তেজ, বায়ু, আকাশ এই পঞ্চভূতাত্মক সৃষ্টি প্রভৃতি তারই পঞ্চভূতস্থ কার্য। সেই সমস্ত পঞ্চভূতেরই পরিমাণ সাধনরূপ উপকার সম্পাদক। তিনি স্রষ্টা, তিনি সৃজ্য, তিনি পালক, আবার তিনি পাল্য। তিনি অবস্থাভেদে ব্রহ্মাদি অশেষ মূর্তি পরিগ্রহ করেন এবং তিনি ব্রহ্মা বরিষ্ঠ বরদ বরেণ্য বলে নিরূপিত হন। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের দ্বিতীয় অধ্যায়ের অন্তিম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।